ভারত বনাম ইংল্যান্ড পঞ্চম টেস্ট ম্যাচের যে সম্পূর্ণ ডেট, টাইম, সময় এবং যে একাদশ নিয়ে খেলতে চলেছে ভারতীয় Rohit Sharma ক্যাপ্টেন, সম্পূর্ণ বলবো হাইলাইট এই ভিডিওতে ও শিডিউল। পঞ্চম টেস্ট ম্যাচটি রয়েছে সাত থেকে এগারোই মার্চ নয়টা তিরিশ এএমএ এইচপিসিএ স্টেডিয়ামে হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনে ধর্মশালায় পঞ্চম টেস্ট ম্যাচটি রয়েছে। এবং cricket Rana one YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চারটি test match খেলে নিয়েছে। চারটি টেস্ট ম্যাচের মধ্যে ভারত তিনটি test match জয়লাভ করেছে এবং ইংল্যান্ড একটি test match জয়লাভ করেছে। ভারত এই পঞ্চম টেস্ট ম্যাচের সিরিজের মধ্যে সিরিজটি জয়লাভ করে নিয়েছে ভারত এবং পঞ্চম টেস্ট ম্যাচে দুর্দান্তভাবে যা যেই যে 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 খেলার চান্স পায়নি এই ম্যাচে সম্পূর্ণ ওনাদেরকে জায়গা করে দিতে চলেছে ভারতের অধিনায়ক Rohit Sharma এবং ওনারা খেলতে চলেছে এই ম্যাচে এবং দুর্দান্ত একাদশে চেঞ্জিং হতে চলেছে পঞ্চম টেস্ট ম্যাচে। যে ভারতের অধিনায়ক Rohit Sharma চেঞ্জিং করতে চলেছে এক ঝলকে দেখে নিন। শুভমন গিলকে রেস্ট দিতে পারে এই পঞ্চম টেস্ট ম্যাচে এবং রজত পাটিদারকে চেঞ্জ করতে পারে এই টেস্ট ম্যাচে। এবং এক ঝলকে একাদশ শুনে নিন ভারতের। Rohit Sharma captain, right hand batsman. দুই নম্বরে খেলতে চলেছে যশস্বী জয়সওয়াল, লেফট হ্যান্ড ব্যাটসম্যান। তিন নম্বরে শুভমন গিলকে বাদ দিয়ে ওনার জায়গায় ওখানে সরফরাজ খানকে আগিয়ে আনতে চলেছে এবং সরফরাজ খানকে তিন নম্বরে ব্যাটিং করতে চলেছে এবং সরফরাজ খান খেলতে চলেছে তিন নম্বরে। চার নম্বরে রজত পাটিদারকে বাদ দিতে চলেছে, ওনার জায়গায় ডিবু হতে চলেছে দেবদূত পাদিকাল, লেফট হ্যান্ড ব্যাটসম্যান রয়েছে, ওনাকে ডিবু করতে পারে ভারতের অধিনায়ক Rohit Sharma এবং উনি এই ম্যাচে খেলতে চলেছে পঞ্চম টেস্ট ম্যাচে। পাঁচ নম্বরে খেলতে চলেছে Ravindra Jadeja, allrounder, left hand batsman ও left hand off spin bowler. ছয় নম্বরে খেলতে চলেছে Dhruv Jurel, wicket keeper, right hand batsman. সাত নম্বরে খেলতে চলেছে Ravichandran Ashwin, right hand batsman ও right hand off spin bowler. এবং আট নম্বরে কুলদীপ যাদবকে এখানে বাদ রেস্ট দিতে পারে, ওনাকে এখানে বাদ দিয়ে ওনার জায়গায় ওয়াশিংটন সুন্দরকে এই টেস্ট ম্যাচে একটি ম্যাচে খেল খেলা খেলাতে পারে ভারতের অধিনায়ক Rohit Sharma এবং লেফট হ্যান্ড ব্যাটসম্যান ও right hand off spin bowler allrounder. নয় নম্বরে খেলতে চলেছে Akashdeep, right hand medium bowler. এবং দশ নম্বরে মুকেশ কুমারকে আনতে পারে এই ম্যাচে এবং রাইট হ্যান্ড মিডিয়াম বোলার। এবং এগারো নম্বরে Mohammed Siraj, right hand medium bowler. এই স্কোয়াড নিয়ে ভারতের ক্যাপ্টেন Rohit Sharma খেলতে চলেছে দুর্দান্তভাবে পঞ্চম টেস্ট ম্যাচটি। এবং পঞ্চম টেস্ট ম্যাচটি ভারত হার স্বীকার করলেও কোনো টেনশন নেই। ভারত তিনটি test match জয়লাভ করে নিয়েছে এবং এই সিরিজে কাবজা করে নিয়েছে এবং দুর্দান্তভাবে ভারতের রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে ইংল্যান্ডের বিপক্ষে ভারত সিরিজটি জয়লাভ করে নিয়েছে, তিন পয়েন্টে এগিয়ে রয়েছে।